নমস্কার, আপনি দেখছেন Fact Bazaar YouTube channel. Bus, auto, ট্যাক্সির মতো এবার টোটোরও রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করল সরকার। রেজিস্ট্রেশনের পাশাপাশি দেওয়া হবে অস্থায়ী নম্বর প্লেটও। 30শে নভেম্বরের পর বিনা রেজিস্ট্রেশনে আর কোনো টোটো চালানো যাবে না। শুক্রবার সাংবাদিক সম্মেলনে একথা জানান রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। তিনি বলেন, 13ই অক্টোবর থেকে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে, চলবে 30শে নভেম্বর পর্যন্ত। রেজিস্ট্রেশন করালে টোটো চালক বা মালিকেরা একটি অস্থায়ী এনরোলমেন্ট নম্বর পাবেন, তাতে কিউআর কোড থাকবে, সেই নম্বর প্লেট টোটোর গায়ে লাগিয়ে রাখা হবে। অনলাইনের মাধ্যমে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে হবে, খরচা হবে 1000 টাকা। রেজিস্ট্রেশন না করিয়ে আর টোটো চালানো যাবে না। গোটা রাজ্যে ঠিক কত সংখ্যক টোটো বর্তমানে চলে তার কোনো হিসেব পরিবহন দপ্তরের কাছে নেই। তবে মনে করা হচ্ছে সংখ্যাটা প্রায় 15 লাখের কাছাকাছি। কিন্তু যে গতিতে এই সংখ্যা আরও বাড়ছে তাতে বিভিন্ন রাস্তায় যানজট তৈরি হচ্ছে, রাস্তা দিয়ে সাধারণ মানুষের চলাফেরার দায় হয়ে দাঁড়াচ্ছে। তাই টোটো নিয়ন্ত্রণে সরকারের তরফে নির্দিষ্ট গাইডলাইন আনা হচ্ছে। প্রথম ধাপে দেখা হবে কোথায় কত টোটো চলে, পরে টোটোর নির্দিষ্ট রুট বেঁধে দেওয়া হবে। স্থানীয় প্রশাসনের সঙ্গে আলোচনা করে পুরসভা বা পঞ্চায়েত তা ঠিক করবে। তবে আপাতত টোটো রেজিস্ট্রেশন করানো নিয়ে এই প্রক্রিয়া শুরু হচ্ছে। পরিবহন মন্ত্রী জানান, টোটো চালকেরা যাতে অনলাইনে এই রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারেন তার জন্য প্রত্যেক আরটিও অফিসে ক্যাম্প করা হবে। একই সঙ্গে বাংলা সহায়তা কেন্দ্রেও এই কাজ হবে। তবে মন্ত্রীর কথায় কারো জীবিকা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে লক্ষ্য রেখেই সরকার এই কাজ করবে। প্রথম ধাপে রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা লাগবে, তারপর 6 মাস আর কোনো টাকা দিতে হবে না। তবে টোটো চালাতে প্রতি মাসে 100 টাকা করে ফিজ দিতে হবে। টোটোকে শৃঙ্খলায় আনার পাশাপাশি এর নির্দিষ্ট গাইডলাইনও বেঁধে দিচ্ছে সরকার। সেখানে জানানো হয়েছে, জাতীয় এবং রাজ্য সড়কে কোনোভাবেই টোটো চালানো যাবে না। তাছাড়া বিনা অনুমতিতে এই টোটো তৈরি এবং বিক্রয় করছে, আগামী দিনে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। টোটো প্রস্তুত করতে গেলে সরকার স্বীকৃত গাইডলাইন মেনে লাইসেন্স নিয়ে তা করতে হবে। আপাতত কেন্দ্র স্বীকৃত 9টি সংস্থা থেকে 3 চাকার এই যান কিনতে হবে, যারা গাইডলাইন মেনে টোটো তৈরি করেন। তবে এখন যারা টোটো চালাচ্ছেন তাদের আগামী দিনে নতুন অনুমোদিত ই-রিক্সা কিনে রেজিস্ট্রেশন করিয়ে নিতে হবে, অথবা তাদের বর্তমান টোটোগুলোর কাঠামো স্বীকৃত মডেলে পরিবর্তন করে নিতে হবে। এর পাশাপাশি মন্ত্রী এদিন আরও জানিয়ে দেন, আগামী দিনে টোটো চালাতে গেলেও নির্দিষ্ট পরীক্ষার মাধ্যমে ড্রাইভিং লাইসেন্স নিতে হবে চালকদের। প্রশাসন মনে করছে আগামী 30শে নভেম্বরের মধ্যেই রেজিস্ট্রেশনের আবেদন দেখেই বোঝা যাবে রাজ্যে মোট কত টোটো রয়েছে। আমরা আমাদের পরবর্তী ভিডিওতে এই রেজিস্ট্রেশন করার পদ্ধতি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব এবং লাইভ স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখুন এবং দেখতে থাকুন Fact Bazaar YouTube channel. ধন্যবাদ।